Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। খুব সুন্দর ঝকঝকে একটা রৌদ্রোজ্জ্বল দিন। বহুদিন পরে আজকে মনে হচ্ছে আর বৃষ্টি হবে না, এবার শীত আসছে একটু একটু করে। হাত পায়ে কেমন টান ধরছে না, মনে হচ্ছে যেন একটু গাঢ় ময়েশ্চারাইজার হলে ভালো হয়। যাই হোক, সকালবেলায় চলে এসেছি এই একটু ব্ল্যাক কফি বানাতে মিস্ত্রিদের জন্য, তারা চলে এসেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। আজ যেহেতু রবিবার, তাই আমরা একটু লেট উঠেছি ঘুম থেকে, আর দুজনেরই শরীরটা বেশ কিছুদিন পরে ফুরফুরে, মনও ভীষণ ভালো আছে। আজকে যাব ওই পুচকুটার সাথে দেখা করতে, যার জন্য নতুন জামা কেনা হলো প্যান্টালুন্স থেকে। দুর্গাপুজোর আগে থেকে আজকের দিন পর্যন্ত প্রায় বারো তেরো দিন হয়ে গেল বা তার বেশি। এই কদিনে মিস্ত্রি দাদাদের একটা হ্যাবিট গ্রো করেছে আমার বাড়িতে আসার পরে। প্রথম দিকে আমি ওদেরকে চিনি দিতাম বেশ বাটি ভরে, এখন চিনি অনেকটা কম দিই। দু একজন তো আবার চিনি ছাড়াই ব্ল্যাক কফি বা গ্রিন টি খাওয়া শুরু করেছেন। ওনাদেরকে আমি বলেছি চিনি অবশ্যই বাদ দেওয়া উচিত আমাদের ডায়েট থেকে, চিনি আমাদের কোনো উপকারে লাগে না, খুব বেশি হলে আপনারা গুড় নিতে পারেন। যাই হোক, তো ওনারাও কিন্তু বিষয়টি বুঝতে পেরেছেন এবং চেষ্টা করছেন চিনিটাকে জীবন থেকে বাদ করার। তো ওনাদের কফি তৈরি, আর দুজন নতুন ছেলে এসেছে, তাদের জন্য চিনি দিয়েই দেবো অবশ্যই। যদি তাদের পছন্দ হয় তারা মিশিয়ে নেবে, না হলে না নেবে, সেটা তাদের ব্যাপার।
একঘেয়েমি কোনো কিছুই আমাদের ভালো লাগে না, স্বাদের বদল দরকার।
গতদিন ওনাদেরকে দিয়েছিলাম ক্রিম কেক আর বিস্কিট। মিষ্টি নয় তো কেমন একটা খেতে লাগে, খুব একটা পছন্দ হয়নি মনে হয়, তাই আজকে ওনাদেরকে দেবো টোস্ট। তবে আমি আর উত্তম কিন্তু ব্ল্যাক কফি দিয়ে দিনটা শুরু করব না, আমি নেবো একটু হরলিক্স। আর গুনে গুনে তিন চামচ চিনি আমি ওনাদেরকে দিয়েছি, তবে ভরে নয়। দেখি ওনারা কি করেন, ওনাদের ওপরেও আমার একটা ছোট্ট এক্সপেরিমেন্ট চলছে। একজন দাদা তো টোটালি চিনি খাওয়া বন্ধ করে দিয়েছেন, নেন না। এই যে দাদাকে দেখছেন, ইনি চিনি নেন না, আর বাকি দুজন হয়তো নেবেন। মিস্ত্রি দাদাদের কাজ শুরু হওয়ার আগে উত্তম আমাকে অফার করেছিল যে কাগজের কাপ এনে দিচ্ছি, ওই কাপে ওনাদেরকে চা দিও। বললাম না, কোনো অসুবিধে নেই, কাগজের কাপ হোক বা প্লাস্টিকের কাপ হোক, সেগুলো তো ইউজ অ্যান্ড থ্রো, যত কম ব্যবহার করা যায় ততই ভালো প্রকৃতির জন্য। ওয়েস্টগুলো ম্যানেজমেন্ট হওয়া ভীষণভাবে দরকার, যেটা আমরা করি না। কাপ আছে তো বাড়িতে অনেক, অসুবিধা তো কিছু নেই, ধুয়ে ফেললেই সব পরিষ্কার হয়ে যায়।
আমার ওই ছোঁয়া ছুঁই বাদ বিচার একটু কম আছে। আমার মনে হয় সকলেই মানুষ, আমরা সবাই একই সাথে এসেছি পৃথিবীতে, আমাদের চলে যেতে হবে সব কিছু রেখে আবার সেই অনন্ত লোকে। যাই হোক, এখন ব্রেকফাস্ট করছি সকালবেলায়, এই সমস্ত দার্শনিক কথাবার্তা নয়। তবে এই টোস্ট বিস্কিটটা খেতে বেশ ভালো, মিষ্টি কিন্তু কম আছে। জানি না ওনাদের আজকে পছন্দ হবে কি না। রোজ দিন একই স্বাদের চা কফি, তার উপরে আবার চিনি ছাড়া। ওনারা হয়তো বিরক্ত হতেন প্রথম প্রথম, এখন হয়তো ওনাদের হ্যাবিট গ্রো করে গেছে ঠিকই। তবে চেষ্টা করি বিস্কিটটাকে একটু চেঞ্জ করে দেওয়ার, যাতে ওনাদের একটু ভালো লাগে। যাই হোক, সকালবেলায় খুব বেশি আমরা কিছু খাওয়া দাওয়া করিনি, ওই বিস্কিট, নাড়ু, মোয়া আর হরলিক্স দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। এখন চলে এসেছি কিচেনে, সুন্দর করে লক্ষ্মীমন্ত বউ সেজে একটা ভিডিও শ্যুট করছি। সবার আগে আমি যেটা করেছি, রিলস শ্যুট করেছি একটা পুঁই শাকের লাবড়া, যেটাকে আমরা বলে থাকি, বাঙালিদের ভীষণ প্রিয়। তো তার রেসিপি আমি শেয়ার করে দিয়েছি, এতক্ষণে পোস্ট হয়ে গেছে রিলস, গতদিন আপনারা দেখেও নিয়েছেন, এই ভিডিওটি যাওয়ার আগেই আপনারা সব দেখে নিয়েছেন। আজকে শুধু রেসিপিটা মুখে একবার বলে দেবো আর আপনাদের সাথে শেয়ার করে নেবো একটা নতুন ধরনের খুব সুন্দর ইজি দশ মিনিটে তৈরি হয়ে যাবে এইরকম একটা পনিরের রেসিপি। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক চিমটে মতন জিরে, সাদা জিরে, আর সমপরিমাণ গোটা ধনে, তার সাথে হাফ ইঞ্চি দারচিনি, দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ, একটা বড় এলাচ, দুটো তেজপাতা, ছোট বলে তাই দিয়েছি দুখানা, আপনারা বড় হলে একটাই দেবেন, একটা শুকনো লঙ্কা, চার পাঁচটা গোটা গোলমরিচ, এগুলো সবগুলো শুকনো তাওয়াতে আমি ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে পিষে নেব। শাহি পনির বানাচ্ছি আজকে, তার জন্য লাগবে আমার একটু বেরেস্তা, এটা হতে একটু সময় লাগবে। আর পাশাপাশি এখানে বসিয়ে দিয়েছি পুঁই শাকের তরকারিটা। এর মধ্যে গেছে মিষ্টি কুমড়ো, আলু, কচুমুখী আর তার সাথে হাফ বেগুন দিয়েছি। আর হাফ বেগুন আমি ভাজবো, বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। বেগুন ভাজাটা এখানে হোক, আর পাশাপাশি আমি পনিরগুলোও কেটে নেব। আর তার সাথে আপনাদেরকে পুঁই শাকের যে রেসিপিটা সেটা আমি বলে দিই।
তার আগে বলি পনিরগুলোকে কিভাবে কাটবো। পনিরগুলোকে একটু মোটা করে চৌকো চৌকো করে কাটবো, বেশি পাতলা বা ছোট করার দরকার নেই।
পুঁই শাকের পাতা ছিল অনেক বেশি, পাতাগুলো এত মানে কচি ছিল যে আমার দেখেই মনে হচ্ছিল একটু ভাজা খেলে ভালো হতো, তাই কিছুটা পাতা আমি ভাজার জন্য রেখেছি আর কিছুটা পাতা তরকারিতে দেবো। পুঁই শাকের রেসিপিটা শুধু আপনাদেরকে একটু বলে দিই। কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো ভাজতে দিয়ে দিয়েছি। শাকটা দেবো একদম শেষের দিকে, কেননা শাকের রং চেঞ্জ যাতে না হয়, বেশি মানে আর কি জাল দিতে নেই শাক দেওয়ার পরে, সেই জন্যেই। আর বেগুন ভাজা হয়ে গেছে এদিকে। তারপরে আমি যে পুঁই শাকটা ভাজো বললাম সেটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর যে মশলাটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটাকে এখানে গুঁড়িয়ে নেব।
আজকে বানাচ্ছি দুটি স্পেশাল তরকারি, যার জন্য দুটো স্পেশাল মশলা, একটা শাহি পনিরের জন্য আর একটা পুঁই শাকের জন্য। পুঁই শাকের জন্য একটু কালো জিরে, চার পাঁচটা রসুন আর একটা কাঁচা লঙ্কা ড্রাই রোস্ট করে পেস্ট করে নিতে হবে। পুঁই শাক নামানোর দশ মিনিট মতন আগে ওটাকে দিয়ে একদম লো ফ্লেমে ঢেকে রেখে দিতে হবে। তাহলেই পুঁই শাকের তরকারি একদম অন্যরকম স্বাদের, পুরো গেম চেঞ্জার যাকে বলে। ওই তরকারিটা দিয়েই মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কিচ্ছু লাগবে না, ট্রাস্ট মি। যারা আমাকে ফলো করেন, যারা বিশ্বাস করেন, শুধু প্রিয়াঙ্কির এই কথাটা একবার মেনে পুঁই শাক রান্না করে দেখবেন, অপূর্ব খেতে, অসাম। যারা কোনোদিন পুঁই শাক খায়নি তারাও খাবে। মানে আমি কি বলবো, জাস্ট মানে অসাম। মানে ভয়েস ওভার দিতে বসে আমার জিভে এখনও জল চলে আসছে। যাই হোক, আমার পুঁই শাক তৈরি হয়ে গেছে। আর এই গেম চেঞ্জার যে সিক্রেট মশলা, আমি এটা মিশিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেবো, পাঁচ দশ মিনিট মতন ঢেকে রেখে দেবো একদম লো ফ্লেমে। এটা হতে থাক, ততক্ষণে আমি পনিরগুলো ভেজে নিই। আর পনির ভাজার পরে আমি এই তেলটাকে সাইডে রেখে দেবো, পরে পরোটা টরোটা কিছু বানালে পারে তখন ব্যবহার করে নেবো। এই তেলে রান্না হবে না, আজকে রান্নাটা হবে বাটারে। তো নতুন বাটারের একটা কৌটো আমি ওপেন করছি। তো বাটারটা ফ্রিজে ছিল, পুরো জমে রয়েছে, তাই চামচ দিয়ে এটাকে চেষ্টা করছি, প্রচণ্ড হার্ড হয়ে গেছে। তো এতটা মতন বাটার লাগছে, আপনারা দেখে নিন পরিমাণটা, দুজনের মতন। তিনশো গ্রাম পনির আমি রান্না করব আজকে। আর এই বাটারের মধ্যে এখন যাবে একটু জিরে ফোড়ন, আর তার সাথে দেবো একটু হিং, একদম অল্প একটু হিং। হিং বেশি দিলে পারে মানে কেমন একটা তেতো টাইপের টেস্ট হয়ে যায়। আর এখানে শুকনো খোলায় গুঁড়িয়ে রাখা যে কাসুরি মেথি সেটাও দিয়ে দিলাম, আর দিলাম একটা কাঁচা লঙ্কা। আসলে লঙ্কাগুলো না ভীষণ ঝাল, ঝালটা আপনারা নিজেদের মতন করে দেবেন। যেহেতু একটা শুকনো লঙ্কা আমি ওই মশলাটাতে গুঁড়িয়ে রেখে দিয়েছি, তাই ঝাল আমি বেশি দিলাম না। আর এখন দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ও সাদা যে গ্রেভিটা আমি অ্যাড করলাম পেস্ট আর কি, সেটা আসলে দশ বারোটা কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এক টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ সাদা তিল, আর তার সাথে দু টেবিল চামচ টক দই দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটাই আমি দিলাম। আর তার সাথে দিলাম পরিমাণ মতন দুধ। আজকের রান্নাটা টোটালি দুধে হবে, জল ব্যবহার করিনি। আর এই সমস্তটা মিশিয়ে নেওয়ার পরে যে সিক্রেট মশলাটা বানিয়েছিলাম সেটাও অ্যাড করে দিলাম। পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না, আমি বেরেস্তাটা একদম শেষে অ্যাড করব। আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। এইভাবে রান্না করে আপনারা কিন্তু ভগবানকে ভোগও দিতে পারেন, সম্পূর্ণ নিরামিষভাবে রান্না হবে এটা, যদি আপনারা বেরেস্তাটা স্কিপ করে যান। আর পরিমাণ মতন লবণ আর সামান্য একটু চিনি আর দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম উপর থেকে। এবার এটাকে একটু ঢেকে দেবো। তারপরে যখন দেখবো তেলটা মানে অয়েলটা রিলিজ হয়ে গেছে, তখন বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, নাও দিতে পারেন। ও একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু একটুখানি জয়িত্রী দিয়েছি। ওই যখন সিক্রেট মশলাটা বানাচ্ছিলাম তখন একটা ফুলের চার ভাগের এক ভাগ যেটা হয় সেটা কিন্তু একসাথেই রোস্ট করে মশলার মধ্যে মিশিয়ে নিয়েছিলাম। আর এখন উত্তমের প্লেটটা আমি তৈরি করছি। আজকের মেনুতে রয়েছে বেগুন ভাজা, পুঁইশাক ভাজা, তার সাথে আমার পুঁইশাকের তরকারি, অসম্ভব সুন্দর একটা তরকারি, আর এই শাহি পনির।
আর মটরশুঁটি, তার সাথে আলু আর কুমড়ো দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম গতদিন রাত্রেবেলা, সেটা লেফট ওভার ছিল, সেটাই নিয়ে নিয়েছি দুজনে একটু একটু করে, আর একটু স্যালাড মানে শসা। আর কি চাই বলুন, রবিবার দিন দুপুর একদম আমাদের জমে গেছে। উত্তমের কাছ থেকে এবার রিভিউ নেওয়ার পালা।
এটা হয়েছে না খেতে?
ও খুব একটা পুঁই শাক পছন্দ করে না, তবে পুঁই শাক খেয়ে ও ভীষণ অবাক যে এত সুন্দর পুঁই শাক হতে পারে। যাই হোক, আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, আর আমি বললাম আমি এই টেবিলেই খাবো, সেন্টার টেবিলে আমি খাবো না, কারণ অসুবিধা হয় ওখানে বসে খেতে। তো ও দেখলাম থালা ওর বাটি ঘটি নিয়ে সব চলে এসেছে, আমার সাথে বসেই খাবে। তো যাই হোক, আমরা শান্তি করে খাই। আপনাদেরকে শুধু আমি একটা কথাই বলবো, আমার কথা বিশ্বাস করে আমাকে একবার ট্রাস্ট করে এইভাবে পুঁই শাক বানিয়ে দেখুন, আর এইভাবে শাহি পনির বানিয়ে দেখুন। শাহি পনির বানাতে তো সময়ই লাগে না, মানে খুবই কম সময়। আর গেম চেঞ্জার ছিল সেখানে দুটো মশলা, কোনোভাবে স্কিপ করবেন না, একটা হচ্ছে বড় এলাচ আর একটা হচ্ছে জয়িত্রী। কোনো বাটা ঘষা গুঁড়ো মশলা, কোনো রকম মশলা কষানোর ঝামেলা ছাড়াই অসাধারণ একটা ডিশ, পুরো রেস্টুরেন্ট স্টাইল।
খেতে হয়েছে।
হুম, এইভাবে পুঁইশাক বানালে তো সেরাই লাগে তোমার খেতে।
হুম।
স্ল্যামি জাতীয় যত খাবার আছে আমার ভীষণ প্রিয়, কলাই ডাল, পুঁই শাক, তার সাথে আপনার কচুমুখী, মানকচু, খুব ভালোবাসি আমি এসব খেতে। যাই হোক, পনিরটা খেয়ে দেখি উত্তম কি রিভিউ দেয়।
এর সঙ্গে হচ্ছে বাটার নান লাগবে, নাহলে কুলচা লাগবে, নাহলে গার্লিক নান লাগবে।
আচ্ছা ঠিক আছে, রাত্রেবেলা নান বানিয়ে দেবো। রিভিউ দাও।
দারুণ হয়েছে খেতে, কিন্তু বললাম ওইগুলো লাগবে।
আমার পুঁই শাক দিয়ে সব ভাত শেষ হয়ে গেছে, পনির দিয়ে খাওয়ার জন্য আর ভাত বেঁচে নেই, তবে একটুখানি ভাত নিয়েছি। যাই হোক, খেয়ে দিয়ে উঠে আর বসবো না, যাবো পুচকেটাকে দেখতে।
বাহ, আমার ওপর দিয়ে যাচ্ছে।
না না, পুচকে জামাটা দেখাবো, নতুন অতিথির জামা। চলো বার করে দেখি, এখানে রাখি। এই হলো
একটা পুচকুর জামা। কার জামা? আমরা এখন তার বাড়িতে যাচ্ছি তার সাথে দেখা করতে। তার মাসখানেক বয়সও হয়নি, কিন্তু আমি জিরো সাইজের নিইনি, আমি থ্রি টু সিক্স মান্থের নিয়েছি, মানে উত্তমকে দিয়ে আনিয়েছি। এই শপিংটা ও করেছে, আপনারা দেখেইছেন। তো ডাংরিটা কেমন হয়েছে একটু বলবেন তো? হ্যাঁ, তিন মাস থেকে ছ মাস বয়সের বাচ্চাদেরও যেরকম ডাংরি পাওয়া যায়, মানে আমি দেখে অবাক। যখন আমাকে ভিডিও কলে উত্তম দেখাচ্ছে, মানে এত পছন্দ হয়েছে, জানি না তার মায়ের পছন্দ হবে কিনা, একটু বড় হলে পড়তে পারবে। চলুন, এখন তো বাচ্চারা মানে একটু তাড়াতাড়ি বড় হবে, খুবই ছোট তো পড়তে পারবে আশা করি খুব তাড়াতাড়ি। চলুন যাই, তার সাথে দেখা করে আসি।
চলো।
পুচকেটাকে দেখার পরে আমরা যাব একটু বাজারে, কিছু টুকিটাকি কাজ আছে। তারপরে উত্তম আমাকে বাড়িতে নামিয়ে দেবে, ও যাবে কৃষ্ণনগর। ওই যে লক্ষ্মী পুজোর দিন ঠাকুরমশাইকে আমি পূর্ণপত্রের চালটা দিইনি, কারণ পূর্ণিমা ছিল, সেটাই দিতে যাবে। যাই হোক, আমরা চলে এসেছি পুচকুর বাড়িতে ইরাকে দেখতে। ইরার গিফট ইরার মায়ের হাতে তুলে দিলাম। ইরা তো এখন ঘুমোচ্ছে। ইরা খুব মিষ্টি হয়েছে দেখতে, মানে বাবা মায়ের থেকে অনেক সুন্দর, আমি যতটুকু দেখে বুঝলাম। এখন তো খুবই ছোট, বোঝা যাবে না। চলে এসেছি বাজারে, এই শাড়িটাকে দেব কাচাতে। শাড়ি পরলে দেখতে মেয়েদেরকে সত্যিই খুব সুন্দর লাগে, কিন্তু এই শাড়ি কাচানোতে যা খরচ, মানে কি বলবো।
দশ বারো দিন ঠিক আছে।
বালিশের বালিশের লোক আবার পুরী গেছে।
ও।
পুরী ঘুরতে গেছে।
শাড়িটা পাবো দশ বারো দিন পরে। উনি বললেন যিনি কাজ করেন তিনি গেছেন পুরীতে বেড়াতে। আমাদের এখানে পার শাড়ি, মানে তাঁতের শাড়ি কেচে মাড় দিয়ে তাঁত পালিশ করে পুরো প্রসেসিং করতে একশো টাকা নেয়। আপনাদের কত নেয় আমি জানি না, প্লিজ কমেন্টে জানাবেন। আর এখন যাব একটু সোনার দোকানে। আমরা ছোটোবেলায় এই দোকান থেকে সোনা বানাতাম, বা আমাদের বাড়ির সাথে মানে আগের থেকে সম্পর্ক। আমার বিয়ের কিছু গয়নাও এখান থেকে বানানো হয়েছিল। আমার কানবালা এই কাকুই বানিয়ে দিয়েছিলেন, ওনার হাতের কাজ ভীষণ সুন্দর। তো এসেছি, সোনার দাম তো এখন আকাশ ছোঁয়া, মানে সোনা কেনা মানে কি বলবো, চাঁদ কিনে নিয়ে আসা বাড়িতে। তবে যাই হোক, কাজকর্ম মিটিয়ে এখন ফিরছি বাড়ি। যদি ব্লগটি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন। আজ আসি।